নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আসুন আজ একটু ডিমের ঝোল রান্না করি। ডিমের ঝোলটা আমি করব, তাতে একটু কচু এবং আলু দিয়ে করব, শুধু না করে। ঝোলটার জন্য কি কি নিয়েছি, কি কি মশলা লাগবে সেগুলো আগে জেনে নিই আমরা। প্রথমেই আমরা ডিম নিয়েছি সিদ্ধ করে এবং তাতে একটু নুন হলুদ সামান্য মাখিয়ে নিয়েছি ভাজবার জন্য। এবং কচু এবং আলুগুলো আমরা একটা সিটি দিয়ে হাফ বয়েল সিদ্ধ করে নিয়েছি, তারপর তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এগুলো আমরা হালকা করে তেলে নেড়ে নেব। আর নিয়েছি আমরা পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, একটু ধনে পাতা কুচি এবং একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। গুঁড়ো মশলার মধ্যে লাগবে আমাদের হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিকেন মশলার গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। আর লাগবে আমাদের সর্ষের তেল, লবণ, চিনি, পরিমাণ মতো জল। আসুন আমরা একটা সাদামাটা ডিমের ঝোল রান্না করে দেখাই। আসুন বন্ধুরা, প্রথমেই আমরা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি ডিমগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা কড়ার মধ্যে দিয়ে দেব ডিমগুলো।
ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এবারে আমরা ওই একই তেলে দিয়ে দেব আলু এবং কচুগুলো। আলু এবং কচুগুলো আমরা হালকা করে তেলে নেড়ে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমরা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর একটু পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে আমরা এবার ওর মধ্যে দিয়ে দেব একটু পাঁচফোড়ন, দুটো তেজপাতা এবং পেঁয়াজ কুচিটা।
আর দেব কাঁচা লঙ্কা দুটো। এবার আমরা পেঁয়াজের মধ্যে দেব লবণ। এবার আমরা দিলাম লবণ এবং এবার দেব সামান্য চিনি। পেঁয়াজটা হালকা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটার পেস্ট। এবার আমরা এবার আমরা দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দেব হলুদ গুঁড়ো, এরপর দেব জিরের গুঁড়ো, একটু সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, একটু চিকেন মশলার গুঁড়ো এবং খুব সামান্য গরম মশলার গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমরা দেব খুব সামান্য একটু জল।
এবার মশলাটি থেকে যখন কাঁচা গন্ধটা একেবারেই চলে যাবে এবং তেল ছাড়তে শুরু করবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো তেলে নেড়ে রাখা কচু এবং আলুগুলো। এবার আমরা এতে দেবো খুব সামান্য একটু জল। এবং এবার যখন কচু এবং আলুগুলি মশলার সাথে ভালো করে মিশে যাবে, তখন আমরা রান্নাটির মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। এবার আমরা পাঁচ মিনিট মতো ঝোলটা ফুটতে সময় দেব এবং ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে আমরা চলে এসেছি। এবার খুলে দেখে নেব ঝোলটা কি অবস্থায় আছে। তো ঝোলটা ফুটে এসেছে। এবার আমরা এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব।
ডিমগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর আমরা আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আসুন আমার আমরা এবার দেখে নিই ডিমের ঝোলটা রেডি হলো কিনা। এই তো হয়ে এসেছে। এবার আমরা নামানোর আগে লবণটা টেস্ট করে দেখে নেব সব ঠিকঠাক আছে কিনা। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস, রান্নাটি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই দেখুন বন্ধুরা, আমাদের হালকা পাতলা ডিমের ঝোলটি রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ঝোলটি কিন্তু দারুণ খেতে লাগে। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সত্যি বলছি, খুব খেতে ভালো লাগবে। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে।